এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে সাড়ে নয়টা। আমার বাসি কাজ বাজ সব কমপ্লিট। ওদিকে কাপড় চোপড় ধুয়ে মেলে টেলে দিয়ে যাচ্ছি, আর এদিকে ঘর দোবর ঝাড়ু দেওয়া, বিছনাপাটি তোলা সব কমপ্লিট করে নিয়েছি। আমি রান্না করে একটু পোস্ট অফিসে যাব। পূজাটা দিলে আবার দেরি হয়ে যাবে, ওখানে আবার এগারোটার মধ্যেই যাইতে লাগবে। এই যে দেখতেই পাচ্ছ বিছনাপাটি তুলে নিছি আমি, সব ঝাড়ু দেওয়া পরিষ্কার। এই রুমটাও তুলে নিছি এই যে। আর এদিকে কাপড় চোপড়ও সব মেলা কমপ্লিট। ব্ল্যাঙ্কেটটা তো শুকাই নাই আগেরই, কত কাপড় এই যে দেখতেই পাচ্ছ অনেক। এদিকেও আছে, নিচে আছে অনেক কাপড় চোপড়। ছুটাছুটির জন্য পূজাটায় ভালো করে দিতে পারছি না আমি। সব কিছু আনা আছে, কলা টলা দিয়ে পূজাটা মেয়ে দিয়ে দিবে। মেয়ে এখন কোচিংয়ে আছে, এসে চান করে পূজাটা দিয়ে দিবে। তো চলো একটু আমি এখন চা করে নিয়ে তারপর ভাত বসাবো। চা নিয়ে নিয়েছি, র চা আদা দিয়ে করলাম। রুটি আছে, রুটি নিয়ে নেব, বিস্কিটও আছে, বিস্কুট খাবো না, এ দিয়েই চা খাবো আজকে। আলু আর পেঁয়াজ তুলে ভাজা করে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এদিকে ভাতটা উতুল আসছে। ফুলকপি সবজিটা কাটি নাই, কেটে নেবো এখন। পেঁয়াজগুলি ভাজাটা একদম রেডি। ধনে পাতা কেটে দিছি, নামিয়ে নেব। হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ফুলকপির তরকারিটা এখন বসিয়ে দিব। এখানে ফোড়ন দিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, গোটা গরম এলাইচ। হয়ে গেছে ফোড়নটা। সবজিগুলো দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে দিছি, এখন টমেটো পেস্টটা দিয়ে দেবো।
গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একবারে দিয়ে ভালো করে কষিয়ে নেব। জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া। ঠিক আছে, ভালো করে কষিয়ে নিয়ে তারপর আসছি, আবার জল দিব। ভালো করে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, মটরশুঁটিগুলোও দিয়ে দিছি, জল দিয়ে দেব। ঠিক আছে, পরে আসছি আবার। তো ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। মাছ ডিম ছাড়াই করলাম আজকে, কালকে পনির করছি। তো ঠিক আছে, নামিয়ে নেব এখন। তো আমার রান্না কমপ্লিট, এখন মেয়েকে খেতে দিব। আজকে লাঞ্চ মেনু হচ্ছে, কালকে রেখে পনির তরকারি রয়ে গেছে, পালং পনির। আর হচ্ছে এখানে দেখতেই তো পাচ্ছ, দেখতেই পারলা ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে রান্না করলাম, কলি আলু ভাজা এটাই। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি, এই যে পালং পনির আর পেঁয়াজ কলি আলু ভাজা, তো খাচ্ছি এদিকে। আর আমারটা খেয়ে নিব। তো বার হয়ে গেলাম এখন বন্ধুরা, এখন যাচ্ছি। বারোটায় বাজে গেল, এগারোটার সময় যাওয়ার কথা, কাজ শেষ করতে, খাওয়া দাওয়া করতে। তো ঠিক আছে চলো, আর একটু রিসার্চ করে নিব। মোবাইলে টাকা শেষ, আজকে ভিডিওই দিতে পারলাম না, রাত্রে ভরাইতে লাগতো, দোকান বন্ধ করে দিছে, ভরাই হয়নি, এখন ভরিয়ে নেব। অফিসে ঢুকবো এখন।
চলে আসলাম বন্ধুরা বাড়িতে পোস্ট অফিস থেকে। আর আজকে মেয়ের স্কুল বন্ধ, হাতি বার হয়েছে ওইদিকে দুইটা, এর জন্য স্কুল বন্ধ, স্কুলে যায়নি। চান করেই পূজাটা দিয়ে দিবে। তো এদিকে বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম সবগুলাই, বন্ধুরা দেখতেই পাচ্ছ, গুছিয়ে রাখবো এগুলো এখন। আর এদিকে গ্যাসও মোছা হয়ে গেছে আমার, সব মুছে নিছি কমপ্লিট করে। এখন বাজে দুইটা সাতাশ। তো মেয়ে এদিকে বৃহস্পতিবারের পূজাটা দিচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড আফটারনুন সবাইকে।